আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ অক্টোবর থেকে। আজকের ক্লাসে আমরা অনার্স প্রথম বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের চূড়ান্ত শর্ট suggestion নিয়ে আলোচনা করব। কোন বিষয়গুলোর দিকে তোমাকে গুরুত্ব দিতে হবে এবং কোন টপিকগুলা তোমাকে মাস্ট পড়তে হবে। তো যারা হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্ট রয়েছে তারা মনোযোগ সহকারে আজকের ক্লাসটি করো। আশা করছি এই ক্লাসটির মাধ্যমে তোমরা উপকৃত হবে। তো আমরা প্রথম আসি যে তোমাদের সাবজেক্ট কয়টা। যদিও এই বিষয়টা সকলেই জানো, তারপরে একটু আমরা আলোচনা করে নিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ফার্স্ট ইয়ারে তোমাদের মোট ছয়টা সাবজেক্টে পরীক্ষায় বসতে হবে। কয়টা সাবজেক্ট? ছয়টা সাবজেক্ট। এবং প্রত্যেকটা সাবজেক্টের লিখিত পরীক্ষা হচ্ছে আশি মার্কসের। মনোযোগ দিবা, লিখিত মার্কস কত হবে? আশি। আর বাদবাকি হচ্ছে বিশ মার্ক ইন কোর্স, ঠিক আছে? দুইটা মিলে একশো মার্ক। এখন পাস মার্ক কত, এইটা তো ইতিপূর্বে আমি আলোচনা করেছি বেশ কয়েকটা ভিডিওতে, যে দুইটা মিলে যদি তুমি চল্লিশ পাও তাহলে কি তোমার পাস হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টে পাশ করা কিন্তু খুবই সহজ। আবার অনেকের কাছে কঠিন মনে হতে পারে, বাট আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো, তাহলে তুমি নিজেও বলবে যে হ্যাঁ অনেক সহজ। কারণ দেখো, হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টে থিওরি সাবজেক্ট কয়টা আমরা একটু দেখি। আমরা যদি এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাসের কথা বলি, এটা একটা থিওরি সাবজেক্ট, কোনো ম্যাথ নাই। তারপরে তোমার বাজারজাতকরণ নীতিমালা, এইটাতে কোনো ম্যাথ নাই। তারপরে ব্যবস্থাপনা নীতিমালা, এইটাতে কোনো ম্যাথ নাই, জাস্ট থিওরি সাবজেক্ট। আর ব্যষ্টিক অর্থনীতি, এইটাতে কিছু গ্রাফ টাফ চিত্র টিত্র থাকে, বাট এটাও মোটামুটি একটা কি বলে থিওরি সাবজেক্টই বলা যায়। তাহলে মোটামুটি চারটা সাবজেক্ট কি থিওরি সাবজেক্ট, মানে শুধু লিখিত প্রশ্ন যেভাবে আসুক তুমি নিজের ইচ্ছা মতো একটু ঘুরাই ফিরাই কিন্তু যদি টপিক সম্বন্ধে নলেজ থাকে তাহলে কিন্তু লিখে আসতে পারবে। আর বাকি যে দুইটা সাবজেক্ট আছে, এই দুইটা সাবজেক্ট কি ম্যাথের, একটা হচ্ছে অ্যাকাউন্টিং আর একটা হচ্ছে কি ফাইন্যান্স, ঠিক আছে? এই দুইটা সাবজেক্ট একটু ম্যাথের সাবজেক্ট এবং তুলনামূলক কঠিন। এই দুইটা তো তোমাকে প্রাইভেট পড়তেই হবে, এটা suggestion ফলো করে আসলে ওইভাবে কাভার করা সম্ভব নয়। তবে হ্যাঁ, টেনে টুনে পাস মার্কও উঠে যেতে পারে যদি থিওরি হান্ড্রেড পার্সেন্ট suggestion থেকে কমন হয়। কারণ এইটা তো মোটামুটি ক্ষয় এবং মানে গ বিভাগে, ঠিক আছে, দুই থেকে তিনটা করে কিন্তু থিওরি প্রশ্ন থাকে, এটাতেও তাই। সো তুমি যদি থিওরিও ঠিকভাবে সবগুলো প্রশ্নের অ্যান্সার করে আসতে পারো তাহলে কিন্তু পাস মার্ক ম্যাথ ছাড়াও কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। তবে তুমি যদি ভালো কোনো টিচারের কাছে পড়তে পারো, একটা চ্যাপ্টার যদি অ্যাকাউন্টিংয়ের করো, একটা চ্যাপ্টার যদি ফাইন্যান্সের করো, একটা চ্যাপ্টার করেও পাস মার্ক নিশ্চিত করা যায়। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? যেমন ফাইন্যান্সের আমি যদি বলি অর্থের সময় মূল্য, এই চ্যাপ্টার থেকে প্রতি বছর ম্যাথ হবেই হয়। তো এই একটা চ্যাপ্টার করেও কিন্তু এক থেকে দুইটা ম্যাথ তুমি কমন পাইতে পারো। আবার অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কথা যদি, সাবজেক্টের কথা যদি আমি ধরি, তাহলে দেখা যায় যে ইকুয়েশন একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টার থেকে প্রতি বছর কোশ্চেন হয়, তুমি একটা ম্যাথ কিন্তু ওখান থেকে কমন পাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো?
তাহলে দেখো চারটা থিওরি সাবজেক্ট একটু ভালো করে পড়লেই পাস মার্ক, বাকি দুইটা ম্যাথের সাবজেক্ট এইটাতে একটু গুরুত্ব দিলে পাস করাটা সহজ। যেহেতু এখানে একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে যে পাস করাটা আগের থেকে কেন বেশি সহজ, কারণ তোমার ইন কোর্স এবং লিখিত দুইটা মিলে পাস হয়। কি বললাম? ইন কোর্স প্লাস লিখিত দুইটা মিলে কি হয়? পাস হয়। অর্থাৎ ইন কোর্সে সর্বনিম্ন তুমি পনেরো পাবাই, এটা ধরে রাখো। অধিকাংশ কলেজে মোস্ট অফ the স্টুডেন্টদের ক্ষেত্রে এটা ঘটে যে তাদেরকে পনেরো মার্ক দেওয়া হয়। তো মোট পাস মার্ক হচ্ছে কত বললাম একটু আগে? চল্লিশ। তাহলে অলরেডি তুমি ইন কোর্সে পাইছো কত? পনেরো পেয়ে বসে আছো। আর লিখিততে কত লাগে বলো তো? পঁচিশ। তো একটা স্টুডেন্ট, হ্যাঁ, তুমি অনার্সে পড়ো, পঁচিশটা মার্কও কি একটা সাবজেক্টে উঠাইতে পারবে না? ক বিভাগে মনে করো দশটা কোশ্চেনের অ্যান্সার করতে হয় দশ মার্ক, তো সেখানে তুমি মনে করো দেখে কিংবা ফ্রেন্ডের দেখে তোমার নিজের আছে পাঁচটা, হয়তো আর আশেপাশে দেখে তুমি সাতটা আটটা অ্যান্সার করতে পারলে, ধরো না তুমি আট মার্ক পেলে, ঠিক আছে, ক বিভাগে। তো খ বিভাগে ধরে নিলাম পাঁচটার মধ্যে তুমি দুইটা অ্যান্সার করতে পারলা, তো দুইটা অ্যান্সার করলে আট মার্ক হয়, তো আট মার্ক তুমি তো ফুল পাবা না, ধরে নিলাম যে তুমি সেখানে কি পাঁচ মার্ক পাবা, পাঁচ মার্কও কি পাবা না? দেখো আমি যে হিসাবটা দেখেছি একটু মনোযোগ সহকারে দেখো, তোমার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, তুমি সেভাবে পড়তে পারবে। তাহলে আট আর পাঁচে কত হয়? তেরো। অলরেডি তেরো পেয়ে বসে আছো, আর কত লাগবে? আর কিন্তু খুব বেশি লাগে না। এখন গ বিভাগে সর্বনিম্ন তোমাকে দুইটা অ্যান্সার করতে হবে, দুইটা অ্যান্সার করলে কত হয় বলো তো? বিশ মার্ক। তো বিশের মধ্যে তুমি বিশ পাবে না, তুমি ষোলো অথবা পনেরো এরকম পাবে। আচ্ছা আমি ধরে নিলাম তুমি পনেরো পাইলে, ঠিক আছে, তাহলে আরও যদি পনেরো আমি যোগ করে দিই কত হয়ে যায়? আটাশ হয়ে যায়। তো তোমার পাশ করার জন্য লাগতো কত? মাত্র পঁচিশ মার্ক, তুমি আটাশ পেয়ে বসে আছো। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? দেখো পাশ করাটা কিন্তু মোটেও কোনো কঠিন বিষয় আমি মনে করি না। এখন তাহলে প্রশ্ন করতে পারো, আবার অনেক ইমপ্রুভ স্টুডেন্টরা তোমরা আমরা ভিডিও দেখবা, তো তোমরা এখন বলতে পারো যে ভাইয়া আমি এত ভালো পরীক্ষা দিলাম, এত সুন্দর করে লিখে আসলাম, তাহলে আমার ফেল কেন আসে? হ্যাঁ, এত স্টুডেন্ট ফেল করে কেন? কারণ ফেলের রেশিওটা তো একদম কম না। দেখো ভাই, এখানে অনেক ব্যাপার স্যাপার আছে। ব্যাপার স্যাপার কি? খাতায় লেখার একটা নিয়ম আছে, এই নিয়মটা অধিকাংশ স্টুডেন্টই জানে না। খাতায় লেখার নিয়ম কি অধিকাংশ স্টুডেন্টই জানে না কিভাবে অ্যান্সার করতে হয়। তুমি ওই গদবাদা নিয়মে এসএসসি এইচএসসিতে যেভাবে পরীক্ষা দিয়ে এসেছো ওইভাবে তুমি খাতায় লিখতে চাও। এখন ওইভাবে লিখলে তো হবে না। যারা খাতা চেক করে honours লেভেলে তারা মোটামুটি সবাই বিসিএস ক্যাডার, এবং সেই টিচার যারা খাতা কাটে তারা নিশ্চয়ই জানে যে একটা স্টুডেন্ট যদি একটা সাবজেক্ট ফেল করে তার কোনো সমস্যা নাই, তার ইয়ার লস যাবে না। কারণ অনার্সে এইটাই মজা, তুমি যদি ছয়টা সাবজেক্টের মধ্যে তিনটা সাবজেক্ট পাস করো তাহলে কিন্তু সেকেন্ড ইয়ারে প্রমোশন পেয়ে যাবে, বাকি যে তিনটা সাবজেক্টে ফেল থাকলো তুমি পরবর্তী ইয়ারে দিতে পারবা। সো টিচার নিশ্চয় মানে মনে করে, টিচাররা জানে যে তোমাকে ফেল ফেল করায় দিলেও তাদের কিচ্ছু যায় আসে না, তুমি ইমপ্রুভ দিয়ে ঠিক হয়ে যাবা। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তো আর এসএসসি এইচএসসির বেলায় কি হয়, একটা সাবজেক্টেও যদি তুমি তেত্রিশের জায়গায় বত্রিশ পাও, বত্রিশ যদি পাও তাহলে তোমার একটা বছর নষ্ট। এই জায়গায় টিচারদের একটা সিম্প্যাথি কাজ করে, ঠিক আছে?
একটা টিচার সহজে চায় না যে ওই স্টুডেন্টের একটা বছর আমি নষ্ট করি। একটা বছর নষ্ট করা মানে অনেক স্টুডেন্টদের পড়াশোনায় কি বন্ধ হয়ে যায়। তো সেই জায়গা থেকে মোটামুটি তুমি আঠাশ তিরিশ পাইলেও মার্কস মানে দিয়ে দেয়, পাস মার্ক দিয়ে দেয়। আবার কি করে, যেখানে মার্কস দেওয়ার মতো যোগ্য না সেই জায়গায় দেখা যায় দুই থেকে তিন মার্কস দিয়ে দেয়। কিন্তু অনার্সে এটা হয় না। তুমি যদি নিয়ম অমান্য করো, তুমি যদি ঠিকভাবে না লিখতে পারো, সরাসরি কেটে দিবে, খাতা দেখেই না এরকম, ঠিক আছে, খাতা দেখে না। আর আরেকটা সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে অনার্সের খাতা ঠিকভাবে যাচাই হয় না। হ্যাঁ, এইটাও আসলে একেবারে অস্বীকার করার মতো না, খাতা ঠিকভাবে যাচাই হয় না, তার কারণে ফেল আসে। বাট আলটিমেটলি কিন্তু নিয়ম মেনে আমি যেভাবে দেখালাম একদম সর্বনিম্ন লিখেও পাস মার্ক নিয়ে আসাটা সম্ভব, ঠিক আছে। তো এখন দেখো আমরা কোন বিষয়গুলো পড়ব, এটা একাধিক ভিডিওতে আমি বলেছি, তারপরও আজকেও আলোচনা করে দেই যে শেষ মুহূর্তে এসে তুমি বিজোড় সালের প্রশ্নগুলো একটু বেশি পড়ো। কি বললাম? বিজোড় সালের প্রশ্ন, বিশেষ করে পনেরো, তারপরে পড়বা সতেরো, তারপর বা উনিশ, তারপরে পড়বা একুশ, এই কয়টা বোর্ড পড়ো। আশা করে যে পাস মার্ক নিয়ে চিন্তা করতে হবে না। এর বাইরেও দেখো এতগুলো বোর্ড পড়া আসলে সম্ভব না। কয়টা বোর্ড? একটা, দুটা, তিনটে, চারটা। চারটাকেও কেন এতগুলো বলছি? কারণ তোমার হাতে আছে মাত্র আঠাশ থেকে তিরিশ দিন, আঠাশ থেকে তিরিশ দিন। আবার অনেকে হয়তো পরীক্ষার দুই দিন আগে আমার এই ভিডিওটা দেখতে পারো, তো তাদের হাতে আছে দুই দিন। তো দুই দিনে কি চারটা বোর্ড পড়া সম্ভব? সম্ভব না। তো এর জন্য তোমাকে কি করতে হবে, এমন একটা suggestion ফলো করতে হবে যেখানে ক বিভাগ থেকে মোটামুটি যেন তোমাকে চল্লিশটা প্রশ্ন পড়তে হয়, খ বিভাগ থেকে মোটামুটি দশ থেকে পনেরোটা প্রশ্ন যেন পড়তে হয়, আর গ বিভাগ থেকে মোটামুটি যেন দশ থেকে পনেরোটা প্রশ্ন পড়তে হয়। এই কয়টা প্রশ্ন কিন্তু একটা সাবজেক্টের পড়া কিন্তু খুব বেশি কঠিন কোনো কাজ না, আবার সময়ও খুব বেশি লাগবে না। সো তুমি এমন একটা suggestion খুঁজে নিবা যে suggestion টাতে শুধুমাত্র সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমি রেফার করতে পারি আমাদের suggestion টা। দেখো আমাদের suggestion এ তোমাকে পড়তে হবে এরকমটা কিছু না, বাট আমি পরামর্শ দিচ্ছি, ঠিক আছে, যেটা তোমাদের জন্য ভালো, কারণ পরীক্ষিত। আমরা তো এবছরই suggestion নিয়ে প্রথমবার কাজ করছি না, আমাদের চ্যানেলটা তো এত বড় একটা সদস্যের পরিবার হয়ে গেছে, এটা এমনি এমনি হয়নি। বিশ্বস্ততার জায়গায় আমরা থেকে থাকতে পেরেছি, স্টুডেন্টদের আমরা উপকার করতে পেরেছি, সেজন্য স্টুডেন্টরা সাপোর্ট দিয়েছে বলেই আমরা এত এত দূর আসতে পেরেছি। তো অবশ্যই আমাদের একটা কি ভ্যালিডিটি আছে, তোমাদের বুঝতে হবে বিষয়টা। তো এটা মনে করো যে হিসাব বিজ্ঞান নীতিমালার একটা সাবজেক্ট, আমরা একদম চ্যাপ্টার ওয়াইজ যেখানে যতটুকু প্রশ্ন দেওয়া প্রয়োজন ততটুকু আমরা দিয়েছি। এভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট মানে প্রত্যেকটা সাবজেক্টের, তারপর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস, অর্থায়নের নীতিমালা, তারপর বাজারজাতকরণ নীতিমালা, তারপর ব্যবস্থাপনা নীতিমালা, দেন ব্যষ্টিক অর্থনীতি, প্রত্যেকটা সাবজেক্টে সাজানো গুছানোভাবে কিন্তু আমরা suggestion গুলো দিয়েছি। এই suggestion গুলো তোমরা যদি এই লাস্ট মোমেন্টে ফলো করতে পারো, আমি তোমাদেরকে এইটুকু অ্যাসিউরিটি দিব হান্ড্রেড পার্সেন্ট পাস হবে। পাস নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। পাস যদি তুমি ফেল করো আমাদের suggestion পড়ে, তার দায় সম্পূর্ণ আমাদের। কথা ক্লিয়ার? এখন আসি এই যে ওই যে একটা কথা বললাম যে পরীক্ষায় খাতার একটা নিয়ম, লেখার নিয়ম আছে, তুমি পড়লা ঠিকই, ঠিক আছে, তুমি যদি নিয়ম মেনে ভালোভাবে না লিখে আসতে পারো, পাস তো দূরের কথা, ভালো রেজাল্ট তো অনেক দূরের কথা, ফেল চলে আসবে।
এই জন্য লেখার নিয়ম জানতে হবে, তোমাকে টাইম ম্যানেজমেন্ট জানতে হবে। কারণ এখানে তোমার পরীক্ষা কত ঘন্টার জানো? ফোর আওয়ারের পরীক্ষা। তুমি ফোর আওয়ারের পরীক্ষায় আগে কখনো বসেছ? শুধুমাত্র লিখিত বসো নাই। সো তোমাকে টাইম ম্যানেজমেন্টটা জানতে হবে। আর তুমি নিজেকে প্রশ্ন করো তো, লাস্ট কতদিন আগে তুমি দুই পেজ একবারে লেখছো? অনেক স্টুডেন্টই লেখে না, হ্যাঁ, অনেক স্টুডেন্ট রেগুলারলি লেখে, মানে লিখে। তো এই জন্য তোমাদেরকে আমি রেফার করব আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে দেখো, আমি এক্সাম ব্যাচের একটা গ্রুপ তোমাদেরকে দেখাই। আমাদের এক্সাম ব্যাচে কিন্তু শত শত স্টুডেন্ট ভর্তি হয়ে রেগুলারলি পরীক্ষা দিচ্ছে। এই যে দেখো, নয় সেপ্টেম্বরে পরীক্ষা দিচ্ছে, কত সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। হ্যাঁ, হাতের লেখা দেখো, লেখার প্র্যাকটিস তারা করতেছে। তো তুমি ভালো রেজাল্ট করবে না তারা ভালো রেজাল্ট করবে বলো? হুম, এই যে দেখো কত সুন্দরভাবে লিখতেছে তারা, হুম, পরীক্ষা দিচ্ছে। তো এই যে লেখার একটা প্র্যাকটিস কিংবা পড়াশোনার একটা প্র্যাকটিসের মধ্যে থাকা, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে এই suggestion গুলো সংগ্রহ করে নাও, রেগুলারলি পড়াশোনা করো, রুটিন মাফিক আমাদের টিচারদের পরামর্শ মতো পড়ো, পরীক্ষাগুলো দাও। আমাদের এক্সাম ব্যাচের ফি কত টাকা অনেকে প্রশ্ন করবা, আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি একদম লাস্ট মোমেন্টে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা এখানে একটা টার্গেট নিচ্ছি যে বিশ দিনের মধ্যে আমরা সিলেবাস কমপ্লিট করে দেবো, ঠিক আছে? বিশ দিনের একটা কোর্স, সাতশো পঞ্চাশ টাকা ফি, এটা মোটেও বেশি কিছু না। suggestion থেকে শুরু করে সবকিছু এর মধ্যে পাবা। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, suggestion ও নিতে পারো, শুধু আবার কোর্সেও ভর্তি হতে পারো, তোমাদের ইচ্ছে। আমাদের সাথে যুক্ত হোক, ভালো কিছু হবে বলে আমি মনে করি। সেই সাথে রেগুলারলি zanobd টিমের পক্ষ থেকে আমরা অনার্স প্রথম বর্ষে বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি কী করবা, সাবস্ক্রাইব করবা। আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে আমরা তাদের কাছেও একটু পৌঁছে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।